হাই গাইস, আমি তাসনিম। আশা করি সবাই ভালো আছো। ফিরে আসলাম নতুন গল্প নিয়ে। গল্পের নাম তুমি ছিলে কিন্তু আমার হলে না। বৃদ্ধ নাবিলা একটি পুরনো ডায়েরি নিয়ে জানালার ধারে বসে। সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু কিছু স্মৃতি যেন রক্তে মিশে যায়। আমি তাকে ভালোবেসেছিলাম কিন্তু বলিনি। আমি তাকে হারিয়েছিলাম তাও বলিনি। আজ আমি শুধু লিখি, যেন তার জন্য একটু দেরিতে হলেও কিছু বলা যায়। কলেজে প্রথম দেখা, ছেলেটির সেই চোখ। প্রথম দিন তাকিয়েছিলাম তার চোখে, আর সেখানেই আটকে গিয়েছিলাম। সে চুপচাপ ছিল, আমিও, কিন্তু প্রতিদিন অপেক্ষা করতাম যেন সে কিছু বলে ফেলে, কিন্তু কিছুই বলতো না। অথচ তার চাহনিতে অনেক কিছুই লেখা ছিল যা আমি পড়তে পারিনি ঠিক মতো। তার পাশে বসলে আমার ভেতরটা কিছুটা কাঁপতে থাকতো। আমি ভয় পেতাম যদি বলে ফেলে ভালোবাসে, আমি তখন কি বলবো? আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না এটা ভয় না প্রেম। একদিন সাহস করে বললাম, আমি তোমায় ভালোবাসি নিলয়। সে মায়াবী চোখে তাকিয়ে তার ভালোবাসা স্বীকার করলো। তারপর থেকে আমাদের প্রতিদিন ফোনে কথা হতো, সবার চোখের আড়ালে দেখা হতো। আমাদের একটা সুন্দর ভালোবাসার গল্প তৈরি হলো। একদিন হঠাৎ সমাজের ছায়া পড়ে আমাদের উপর। ক্লাসমেটদের নজর, গুজব শুরু হয়ে গেল। আমার চারপাশের সমাজ ভয় দেখাতো, মেয়ে হয়ে প্রেম মানেই অপরাধ। সবাই আমাকে বোঝাতো সে ভালো ছেলে না, কেবল সময় নষ্ট করে। তাদের এই কথাগুলো আমার কানে বাজতে থাকে। আমি ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, কেমন জানি এলোমেলো হয়ে যেতে লাগলাম। কিন্তু তার মুখের হাসি, চোখের চাহনি যখনই আমার চোখে ভাসে, আমার মনে হতো তাকে ছাড়া আমার পুরো পৃথিবীটা মূল্যহীন। তার সাথে কথা না হলে, দেখা না হলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। আমার মন বলতো সে একেবারেই আলাদা। একদিন নিলয়ের সাথে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমি বলেছিলাম পালিয়ে যাই, কিন্তু সেটা ভালোবাসা থেকে না, ভয় থেকে। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমার ভিতরে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। আমি তাকে হারাতে চাইনি। যাওয়ার পথে একজন দেখে ফেলে, সালিশ বসে। সবার সামনে দাঁড়িয়ে আমি সেই মানুষটাকে অস্বীকার করলাম। সে যাকে প্রতিদিন চোখে আঁকতো, আমি আজ তাকে মুছে দিলাম এক নিমিষেই। আমার ঠোঁটে মিথ্যা ছিল, কিন্তু চোখে সে দাঁড়িয়েছিল বোকার মতো তাকিয়ে। তার প্রিয় মানুষের মুখে এমন কথা শুনে হাজারো ব্যথা বুকে নিয়ে নিলয় চলে গেল। নাবিলা ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। মুখে হাসি নেই, কথা নেই, চোখের পানিও যেন শুকিয়ে গেল। পরিবার থেকে তাকে একদিন বিয়ে দিয়ে দিল। মেয়েটির বিবাহিত জীবন যাচ্ছে, স্বাভাবিক জীবন, কিন্তু ভেতরে দহন। একদিন নাবিলার ফুটফুটে একটি কন্যা সন্তান হয়। সবাই বলতো আমি ভাগ্যবান, ভালো করে বিয়ে হয়েছে, সন্তান আছে। কিন্তু আমি জানতাম আমার ভেতরের সেই একটা জায়গা শূন্য, যেটা শুধু তার জন্যই ছিল, নিলয়ের জন্য। 15 বছর পর রাস্তায় এক পাগলকে দেখে থমকে গেলাম। চুলগুলো এলোমেলো, সে হাসছিল, কথা বলছিল বাতাসে, কিন্তু সেই হাসিতে আমি আমাদের শেষ দিনটা দেখছিলাম। আমি তাকিয়েছিলাম আর চোখে তার বেয়ে নেমে যাচ্ছিল আমার না বলা সব কথা। পাগলটা যে আর অন্য কেউ নয়, পাগলটা ছিল নিলয়।
নাবিলা নিজের সন্তানকে ডায়েরি পড়ে শোনায়, তারপর একা নদীর ধারে চিঠি রেখে আসে। আমি যদি আবার ফিরে যেতে পারতাম, আমি শুধু বলতাম, তুমি ছিলে আমার ভালোবাসা। আমি চাই না কোনো মেয়েকে আর এমনভাবে চুপ থাকতে হয়। ভালোবাসা প্রকাশ না করলে একসময় সেটা পাগল করে দেয় কাউকে, ঠিক যেমন আমি করেছিলাম নিলয়কে। দূর থেকে নদীতে চিঠি ভাসছে, সূর্য অস্ত যাচ্ছে। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। হয়তো কখনো আমার হয়ে না, কিন্তু আমি আজীবন তোমার হয়েই থেকেছি, নিঃশব্দে। আমাদের বাস্তব জীবনে এমন হাজারো ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়তই। আজকে নাবিলা ও নিলয় তার প্রমাণ। নাবিলার নিস্তব্ধতা আমাদের নতুন কিছু শিখিয়ে গেল। আমাদের জীবনের সঠিক মানুষটাকে আমরা হারিয়ে ফেলি পরিস্থিতির কারণে, সমাজের কারণে, পরিবারের চাপে। আসুন সঠিক মানুষ চিনতে শিখি, নিজের ভালোবাসা মানুষকে আগলে রাখি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.